নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু, যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এইভাবে নিয়ত করবেন তারাবি নামাজের, হে আল্লাহ, আমি ২ রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি ২ রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু, যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এইভাবে নিয়ত করবেন তারাবি নামাজের, হে আল্লাহ, আমি ২ রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি ২ রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার।